আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আজকে আবারও একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোথায় কি আছে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা প্রথমেই ডেইরি গেট থেকে শুরু করলাম। একটা পায়ে রিক্সা নিয়ে আমি এবং আমার বড় ছেলে আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি এবং আমার বড় ছেলে ভিডিওটি করতেছে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা এখানে করতে করতে চলে আসলাম স্মৃতিসৌধে। তো স্মৃতিসৌধের থেকে আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে যাব। তো জাহাঙ্গীরনগর পরিবেশটা অনেক ভালো, গাছগাছালি সব মিলে অনেক ভালো লাগে। তো আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পারতেছেন শুধু সবুজ আর সবুজ। তো যারা এখনও আসেননি ক্যাম্পাসে অবশ্যই আসতে পারেন এবং ঘুরে ঘুরে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদেরকে। তো আমাদের প্রায়ই মন খারাপ থাকলে আমি এবং আমার বড় ছেলে আবার ফ্যামিলি সহ আমরা ঘুরতে যাই। তো এখন আমরা রিক্সা নিয়ে যাচ্ছি খাবারের বটতলার দিকে। তো যেতে যেতে আমরা ভিডিওটা করতেছি। খুবই সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ গাছগাছালি দিয়ে ভরা। তো আপনারা তো দেখতেই পারতেছেন কত সুন্দর পরিবেশটা। এখানে আমাদের চোখে পড়লো একটা পুকুর। তো পুকুরের পানিগুলো এত সুন্দর স্বচ্ছ পরিষ্কার, রোদের মধ্যে মনে চাইতেছিল এখানে গোসল করি, কিন্তু আসলে গোসল করাটা সম্ভব হলো না। তো যারা দূরের থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা ক্যাম্পাসের মধ্যে অনেকবার আসছেন, ঘোরাঘুরি করছেন, হয়তো তাদের কাছে ভালো লাগবে না। তো আমরা এখানে অনেকবার গেছি বা ঘোরাঘুরি করছি, তারপরেও আমাদের কাছে অনেক ভালো লাগে জায়গাটা। বা বাচ্চা কাচ্চা নিয়েও আমরা অনেক সময় এখানে একটু এনজয় করার জন্য যাই বা টাইম পাস করতে যাই। তো এখন আপনাদেরকে নিয়ে যাব আমরা খাবারের হোটেলের দিকে। তো এখানের একটা ঐতিহ্য আছে, এটা এখানে হচ্ছে আপনার বিভিন্ন রকম ভর্তা পাওয়া যায় খাবারের হোটেলগুলোতে। তো সেগুলোকে আপনাকে দেখাবো। এই যে আমার বামে দেখতে পাচ্ছেন কিছু রেস্টুরেন্ট। তো এইখানে হচ্ছে আপনার বিভিন্ন রকম ভর্তার আইটেম পাওয়া যায়। তো এইগুলো হচ্ছে আপনারা অন্য কোথাও পাবেন না, শুধু এই ক্যাম্পাসের মধ্যেই পাবেন। তো এই জন্য এটা হচ্ছে অনেক বিখ্যাত। এইখানে অনেক বাইরের থেকে লোকজন আসে এবং তারা এখানে ভর্তা ভাত খেতে আসে। তো আপনাদের আগে হয়তো আপনারা অনেক ভিডিওতে দেখছেন, তো অবশ্যই যদি আপনারা খাইতেছেন অবশ্যই চলে আসবেন। আমরা অনেকবার খেয়েছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের বাসায় বাসাতে। তো তাই আমাদের রিক্সাটা একটু ডান দিকে ঘুরলো। তো আমাদের বাসা ক্যাম্পাস পার হইলেই। তো যাই হোক, আল্লাহ হাফেজ।